হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টি পড়ব সেটি হলো পুষ্টি স্তর এবং খাদ্য পিরামিড। পুষ্টি স্তরকে আমরা ইংরেজিতে trophic level বলি এবং পুষ্টি স্তরকে আমরা খাদ্য স্তরও বলে থাকি, আবার একে খাদ্যের যোগান স্তরও বলা হয়। আর পুষ্টি স্তরকে যখন আমরা পিরামিড আকারে সাজাবো তখনই সেটা হয়ে যাবে খাদ্য পিরামিড। পুষ্টি স্তর কাকে বলে? বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে পুষ্টির ক্রমপর্যায় অনুসারে পুষ্টিকে যদি আমরা সাজাই, প্রত্যেকটি স্তরকেই আমরা বলবো কি পুষ্টি স্তর। আমরা একটা খাদ্য শৃঙ্খল দিয়ে দেখে নিচ্ছি। দেখো, যেমন ধরো বনভূমির খাদ্য শৃঙ্খল। বনভূমির খাদ্য শৃঙ্খলে সবুজ উদ্ভিদ রয়েছে, একে খাচ্ছে ঘাসফড়িং, ঘাসফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ। ঠিক আছে, তাহলে ঘাসফড়িং কোথা থেকে পুষ্টি পেল? উদ্ভিদকে খেয়ে। তাহলে উদ্ভিদ দেহে সূর্য শক্তি থেকে যে রাসায়নিক শক্তিরূপে তার দেহে নিজের দেহে আবদ্ধ করলো, তাহলে এটা উদ্ভিদ দেহে যে শক্তি পুষ্টি আবদ্ধ হলো সেটা কি হলো? প্রথম খাদ্যস্তর বা প্রথম পুষ্টি স্তর। এটা হলো প্রথম পুষ্টি স্তর। এর শরীরে তো পুষ্টি রয়েছে, উদ্ভিদ দেহে পুষ্টি এসছে, সেটা হলো প্রথম পুষ্টি স্তর। এবং ঘাসফড়িং যখন উদ্ভিদকে খাবে তখন এই উদ্ভিদ থেকে পুষ্টি পাবে। প্রথম পুষ্টি স্তর থেকে ঘাসফড়িংয়ের শরীরে কি যাবে? পুষ্টি যাবে। ঘাসফড়িং হলো দ্বিতীয় পুষ্টি স্তর। এই যে পুষ্টি পেল সেটা হলো দ্বিতীয় পুষ্টি স্তর। আবার ঘাসফড়িংকে খাচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাচ্ছে সাপ। তাহলে এটা হলো প্রথম পুষ্টি স্তর, এটা হলো দ্বিতীয়, ব্যাঙ হচ্ছে তৃতীয় পুষ্টি স্তর, তৃতীয় পুষ্টি স্তর, সাপ হলো চতুর্থ পুষ্টি স্তর। ঠিক আছে, দেখো তাহলে পুষ্টি স্তর কোনগুলো হলো? উদ্ভিদও একটা পুষ্টি স্তর, ঘাসফড়িং হলো দ্বিতীয় পুষ্টি স্তর, ব্যাঙ হলো তৃতীয় পুষ্টি স্তর, সাপ হলো চতুর্থ পুষ্টি স্তর। কেননা ওরা এই প্রত্যেকটি জীব কি করেছে না নিজের মধ্যে খাদ্যের শক্তি, উদ্ভিদ তো নিজের খাদ্য নিজেই উৎপন্ন করে, কিন্তু তার মানে উদ্ভিদ দেহ পুষ্টি রয়েছে, ঘাসফড়িংয়ের দেহেও পুষ্টি রয়েছে, ব্যাঙও একে খেয়ে তার পুষ্টি লাভ করছে, সাপও এর মধ্যেও পুষ্টি রয়েছে। তাহলে প্রত্যেকটা বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের মধ্যে যে একটা খাদ্য শৃঙ্খলে প্রত্যেকটি জীবের মধ্যেই কি রয়েছে?
খাদ্য শক্তি পুষ্টিরূপে আবদ্ধ বা পুষ্টিরূপে যাচ্ছে। তাই প্রত্যেকটি স্তরই হলো এক একটি পুষ্টি স্তর বা খাদ্যস্তর বা খাদ্যের যোগান স্তর। এই পুষ্টি স্তরকে আমরা ইংরেজিতে trophic level বলে থাকি। ট্রফ কথার অর্থ কি? ট্রফ কথার অর্থ হলো পুষ্টি এবং লেভেল হলো স্তর, অর্থাৎ পুষ্টি স্তর। ঠিক আছে, এই পুষ্টি স্তরকে আমরা পরপর দেখো, এই উদ্ভিদ অর্থাৎ উৎপাদককে আমরা প্রথম পুষ্টি স্তর, এখানে পুষ্টির পরিমাণ নিচে, বাস্তুতন্ত্রে যে উৎপাদক স্তরে পুষ্টির পরিমাণ সর্বাধিক হয় এবং যত আমরা উচ্চ খাদক স্তরের দিকে যাব তত কিন্তু পুষ্টির পরিমাণ কম হবে এবং এর মাধ্যমে বাস্তুতন্ত্রের মধ্যে কিন্তু ভারসাম্য বজায় থাকে। কেননা যদি উৎপাদক দেহে যদি পুষ্টি সর্বাধিক থাকে তবেই তো প্রাথমিক খাদকের জন্য ভরপুর খাদ্য তারা পাবে উৎপাদক থেকে। আবার প্রাথমিক খাদককে খেয়ে কারা বেঁচে থাকবে? গৌণ খাদক বা দ্বিতীয় স্তরের খাদকেরা। তাহলে প্রাথমিক খাদক যদি কম হয় তাহলে তো দ্বিতীয় খাদক স্তররা না খেয়ে মরে যাবে। তার জন্য বাস্তুতন্ত্রের মধ্যে ভারসাম্য রক্ষার জন্যই এরকম অবস্থা বাস্তুতন্ত্র নিজেই গঠন করে। প্রকৃতি থেকে প্রকৃতির মধ্যে বাস্তুতন্ত্র নিজেই এই ভারসাম্যপূর্ণ অবস্থা গঠন করে এবং উৎপাদকে সর্বোচ্চ পুষ্টিস্তর দেখা যাবে। প্রাথমিক যে খাদক অর্থাৎ প্রথম শ্রেণীর যারা খাদ্য খাবে অর্থাৎ তৃণভোজীও বলা যায়, একে বলা হয় প্রাথমিক খাদক বা তৃণভোজী, যারা উৎপাদককে খেয়ে বেঁচে থাকবে তাদের উৎপাদক থেকে পুষ্টি কিন্তু কম হবে। আবার প্রাথমিক খাদক থেকে দ্বিতীয় স্তরের খাদককে আমরা কি বলি? গৌণ খাদকও বলে থাকি। এদের পুষ্টি আর একটু কমবে। দ্বিতীয় গৌণ খাদক থেকে প্রগৌণ খাদক বা তৃতীয় বা সর্বোচ্চ স্তরের যে খাদক অর্থাৎ চতুর্থ পুষ্টি স্তরে কিন্তু পুষ্টির পরিমাণ সব থেকে কম হবে। অর্থাৎ যত আমরা নিচ থেকে উৎপাদক থেকে ক্রমপর্যায়ে উচ্চতর খাদক পর্যায়ে পৌঁছবো তত কিন্তু পুষ্টির পরিমাণ ক্রমশ কমবে। ঠিক আছে, আমি এখানে লিখে দিয়েছি, দেখো পুষ্টির পরিমাণ ক্রমশ কমছে। তাহলে পুষ্টি স্তর আমাদের কিন্তু মোটামুটি এখানে হয়ে গেল। এবার পুষ্টি স্তরটা যদি আমরা বুঝি খুব সহজে আমাদের কিন্তু খাদ্য পিরামিডটা হবে। দেখো এই যে স্তরগুলো রয়েছে, প্রথম পুষ্টি স্তর, দ্বিতীয় পুষ্টি স্তর, তৃতীয় পুষ্টি স্তর, চতুর্থ পুষ্টি স্তর, এই পুষ্টি স্তরকে কিন্তু আমরা খাদ্য স্তরও বলতে পারি। এখানে আমি লিখেই রেখেছি খাদ্যের স্তরও বলতে পারি, খাদ্যের যোগান স্তরও বলতে পারি। ঠিক আছে, এই স্তরগুলোকেই যদি আমরা যেভাবে সাজিয়েছি এই সাজানোটা যদি আমরা পিরামিডের রূপ দিই, এই যে পিরামিডের এইটাই সাজানো, কিন্তু যদি আমরা একে পিরামিডের রূপ দিই তাহলেই হয়ে যাবে সেটা, এই পুষ্টি স্তরটাই হয়ে যাবে, এই পরপর সাজালে তো সেটাই হয়ে যাবে খাদ্য পিরামিড। ঠিক আছে, তাহলে খাদ্য পিরামিড কাকে বলে এটা আমরা একটু ভালো করে সংজ্ঞা হিসেবে দেখে নিচ্ছি। দেখো, বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে বিভিন্ন খাদ্যস্তরকে যদি আমরা ক্রমান্বয়ে সাজাই পিরামিড আকারে, তাহলে যে পিরামিড গঠিত হবে তাকে বলবো আমরা খাদ্য পিরামিড। একে আমরা বাস্তুসংস্থানের পিরামিডও বলতে পারি। খাদ্য পিরামিডকে ইংরেজিতে কি বলে? Food pyramid. আর বাস্তুসংস্থানের পিরামিডকে ইংরেজিতে বলে ইকোলজিক্যাল পিরামিড। ঠিক আছে, দেখো এখানেও এক্ষেত্রেও কি হচ্ছে, এক্ষেত্রেও খাদ্য বা পুষ্টির যোগান কিন্তু কমছে। প্রথম খাদ্যস্তর, উৎপাদক, একই রকম, শুধুমাত্র পিরামিডের আকার, আর কোনো ডিফারেন্স কিন্তু এর মধ্যে নেই। শুধু এই পুষ্টি স্তরকেই আমরা সাজালাম কিন্তু পিরামিডের আকারে। আচ্ছা, এই দেখো এই পিরামিডের আকারে কেন সাজাচ্ছি দেখো, পিরামিডের নিচটা প্রশস্ত, অর্থাৎ এখানে পুষ্টির পরিমাণ এর দ্বারা বোঝা যাচ্ছে সব থেকে বেশি। আর যত উপর দিকে যাচ্ছে দেখো আস্তে আস্তে পিরামিড কিন্তু সংকীর্ণ রূপ নিচ্ছে, অর্থাৎ প্রথম খাদ্যস্তরে যতটা ছিল দ্বিতীয় খাদ্যস্তরে দেখো কমে গেছে পুষ্টি, তৃতীয় খাদ্যস্তর তার থেকে কমেছে, চতুর্থ খাদ্যস্তরে তার থেকেও কমেছে। তাহলে তার মানে আমরা কি বুঝছি, যত পিরামিড উৎপাদক থেকে যত আমরা উচ্চতর খাদক পর্যায়ে পৌঁছবো তত কিন্তু খাদ্য বা পুষ্টির যোগান কমবে। দেখো উৎপাদক এই একটা প্রথম খাদ্যস্তর, উৎপাদক কেন প্রথম খাদ্যস্তর বা পুষ্টিস্তর? কেননা উৎপাদক তো সূর্য শক্তিকে নিজের দেহে রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ করেছে এবং তার মধ্যেও পুষ্টি আবদ্ধ রয়েছে। তাহলে এই উৎপাদক দেহে যে পুষ্টিটা রয়েছে সেটা হলো প্রথম পুষ্টি স্তর বা খাদ্যস্তর। এই উৎপাদককে খেলো যখন প্রাথমিক খাদকেরা পুষ্টি পেল, তাহলে সেটা হয়ে গেল দ্বিতীয় খাদ্যস্তর। প্রাথমিক খাদককে কারা খেলো? প্রাথমিক খাদককে আমরা কি বলতে পারি? তৃণভোজী খাদকও বলতে পারি, কেননা উদ্ভিদ তো তৃণভোজী প্রাণীরাই উদ্ভিদ খায়। প্রাথমিক খাদককে কারা খেলো? দ্বিতীয় স্তরের খাদক বা গৌণ খাদক। এটা এর মধ্যে যে শক্তিটা খাদ্য আসলো সেটা হলো তৃতীয় পুষ্টি স্তর বা তৃতীয় খাদ্যস্তর। আর চতুর্থ খাদ্যস্তরে কারা রয়েছে? তৃতীয় বা সর্বোচ্চ খাদক বা প্রগৌণ খাদক। ঠিক আছে, তাহলে এর মধ্যে এ কাকে খাবে? গৌণ খাদককে প্রগৌণ খাদকেরা খাবে। যেমন ব্যাঙ, এটা হচ্ছে পুষ্টি স্তরে আমরা দেখছি, দেখো এটা হলো উৎপাদক, এটা হলো ঘাসফড়িং হলো প্রাথমিক খাদক, ব্যাঙ হলো দ্বিতীয় স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, সাপ হলো চতুর্থ স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক বা প্রগৌণ খাদক। দেখো খাদ্য স্তর আর খাদক কিন্তু এখানে একটু তৃতীয় স্তরের খাদক হচ্ছে যে সে কিন্তু চতুর্থ খাদ্যস্তর। কেন? উৎপাদক তো আমরা উৎপাদক বলছি, ঠিক আছে, এর মধ্যে যে খাদ্যটা রয়েছে সেটা খাদ্যস্তর, প্রথম খাদ্যস্তর, কিন্তু প্রাথমিক খাদককে আমরা দ্বিতীয় স্তরে রাখছি। তার জন্য দেখো আমাদের খাদক সংখ্যা যত নম্বর হবে পুষ্টি স্তর কিন্তু এক বেশি হবে। যেমন তৃতীয় বা সর্বোচ্চ স্তরের খাদকদের মধ্যে যে পুষ্টিটা রয়েছে সেটা রয়েছে চতুর্থ খাদ্য স্তর, কেননা উৎপাদককে আমরা এক নম্বর পুষ্টি স্তর ধরছি, আর প্রাথমিক যে মানে এক নম্বর যে খাদক তাকে আমরা দ্বিতীয় খাদ্য স্তরে ধরছি, এই কারণে এরকম হচ্ছে। ঠিক আছে, তাহলে এটা হলো এভাবে হয়ে গেল। তার মানে আমরা খাদ্য পিরামিডে যত আমরা উৎপাদক স্তর থেকে যত আমরা উচ্চতর খাদক স্তরে যাব, আমরা কি দেখব না খাদ্য বা পুষ্টির যোগান কিন্তু কমছে। দেখো খাদ্য পিরামিড তাহলে হলো, এবার তাহলে পুষ্টির স্তর আর খাদ্য পিরামিড হলো। এবার হচ্ছে খাদ্য পিরামিডকে আমরা ক ভাগে ভাগ করতে পারি। দেখো খাদ্য পিরামিডকে আমরা প্রধানত তিনটে ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হলো সংখ্যার পিরামিড, যাকে ইংরেজিতে বলা হয় পিরামিড অফ নাম্বার। দু নম্বর হলো শক্তির পিরামিড, যাকে ইংরেজিতে বলা হয় পিরামিড অফ এনার্জি। তিন নম্বর হলো জীবভর বা বায়োমাসের পিরামিড, যাকে ইংরেজিতে পিরামিড অফ বায়োমাস বলা হয়। এবার আমরা আসছি সংখ্যার পিরামিড। দেখো খাদ্য পিরামিড যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু এই তিনটে পিরামিড সহজেই বুঝে যাব। আর প্রত্যেকটা সংজ্ঞায় আমরা কিন্তু পুষ্টি স্তর বা খাদ্য স্তর বা খাদ্যের যোগান স্তর, এই শব্দ তিনটের মধ্যে যে কোনো একটি বা তিনটি বা বা অথবা দিয়ে আমরা ব্যবহার বা ইউজ করতে পারি। সংখ্যার পিরামিড কাকে বলে? বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে খাদ্য স্তর অনুসারে বিভিন্ন খাদ্য স্তর অনুসারেই হবে, কিন্তু এখানে আমরা কি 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 করব, জীবের সংখ্যাকে দেখাবো। তাহলে বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে খাদ্য স্তর অনুসারে জীবের সংখ্যাকে আমরা ক্রমান্বয়ে পিরামিড আকারে সাজালে, জীবের সংখ্যাকে আমরা ক্রমান্বয়ে পিরামিড আকারে সাজালে যে পিরামিড গঠিত হবে তাকে বলা হয় সংখ্যার পিরামিড। ঠিক আছে, এখানেও ঠিক একই রকম, কিন্তু যত আমরা উৎপাদক থেকে ক্রমান্বয়ে উচ্চতর খাদকে যাব তত কিন্তু সংখ্যা, জীবের সংখ্যা কমবে। তার জন্যই দেখো পিরামিডের একেবারে নিচ অর্থাৎ উৎপাদক স্তরটায় প্রশস্ত এবং যত আমরা উপরে উঠছি তত কিন্তু সংকীর্ণ হচ্ছে। উৎপাদকের সংখ্যা সবচেয়ে বেশি প্রাথমিক প্রথম খাদ্য স্তরে, দ্বিতীয় খাদ্য স্তরে প্রাথমিক খাদকের সংখ্যা উৎপাদকের থেকে কম হবে, তৃতীয় খাদ্য স্তরে গৌণ খাদকের সংখ্যা প্রাথমিক খাদকের থেকে কম হবে, আর চতুর্থ খাদ্য স্তরে গৌণ খাদকের থেকে প্রগৌণ খাদকের সংখ্যা কিন্তু কম হবে। তাহলে সংখ্যা কি আমি এখানে অ্যারো দিয়ে লিখেছি, সংখ্যা ক্রমশ কমছে। ঠিক আছে, সংখ্যার পিরামিডে কি হচ্ছে, বাস্তুতন্ত্রের মধ্যে সংখ্যার পিরামিডে সংখ্যা ক্রমশ, জীবের সংখ্যা ক্রমশ কমছে। এবার আসছে আমরা দ্বিতীয় শক্তির পিরামিডে। শক্তির পিরামিডেও ঠিক একই। দেখো, উৎপাদক তার দেহে বা শরীরের মধ্যে সৌরশক্তিকে নিজের দেহে রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ করেছে, ঠিক আছে। তাহলে এই উৎপাদক দেহে পুষ্টি আসলো, অর্থাৎ খাদ্য তার নিজের দেহে নিজেই তৈরি করলো, তো তাহলে এটা হলো প্রথম খাদ্যস্তর বা প্রথম পুষ্টি স্তর। আর এখানে কি আর আনলো? শক্তি। আচ্ছা, আমরা শক্তির পিরামিড পড়ছি। তাহলে উৎপাদক সূর্য থেকে তার শক্তি খাদ্য উৎপন্ন করলো এবং শক্তিও অর্জন করলো। যে শক্তি অর্জন করলো তাকে বলা হচ্ছে উৎপাদক দেহে অর্জিত শক্তি। উৎপাদককে খাওয়ার পর প্রাথমিক খাদক দেহে যে শক্তি যাবে সেটা প্রাথমিক খাদকের অর্জিত শক্তি হবে। গৌণ খাদক উৎপাদককে খাবে এবং শক্তি পাবে, গৌণ খাদকের উৎপাদক গৌণ খাদকের মধ্যে অর্জিত শক্তি হবে। গৌণ খাদককে যখন প্রগৌণ খাদকেরা খাচ্ছে তখন প্রগৌণ খাদকের মধ্যেও কিন্তু শক্তির অর্জন হচ্ছে। এবং প্রত্যেক ক্ষেত্রে আমরা কি দেখি, দেখো, শক্তি যখন আমরা বাস্তুতন্ত্রের মধ্যে একটা যে তাপ গতিবিদ্যার সূত্র অনুযায়ী যে শক্তির যখন রূপান্তর ঘটবে তখন কিন্তু প্রত্যেকটা স্তরেই শক্তির পরিমাণ হ্রাস পাবে। লিন্ডেম্যানের সূত্র অনুযায়ী শক্তি প্রত্যেকটি স্তরে 10% করে বা 10% হারে শক্তির পরিমাণ কম হয়। অর্থাৎ উৎপাদক যে শক্তি পাবে তার থেকে 10% শক্তি এর শরীরে যাবে। প্রাথমিক খাদকেরা যে শক্তি পাবে তার 10% গৌণ খাদকেরা পাবে। গৌণ খাদক থেকে কিন্তু প্রগৌণ খাদকের দেহে তার 10% যাবে। এভাবে 10% হারে শক্তির পরিমাণ প্রত্যেকটা খাদ্যস্তরে কিন্তু হ্রাস পাবে। তাহলে শক্তির পরিমাণ লিন্ডেম্যানের সূত্র অনুযায়ী 10% হারে প্রত্যেকটা স্তরে উৎপাদক থেকে ক্রমান্বয়ে বিভিন্ন খাদকের মধ্যে প্রত্যেকটি স্তরে 10% করে শক্তির পরিমাণ কম হয়। তাহলে আমরা কি দেখলাম শক্তির পিরামিড কাকে বলে? বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে খাদ্য স্তর অনুসারে, বারবার বলছি খাদ্য স্তর অনুসারে, এই কথাটা আমরা উল্লেখ করব, বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে খাদ্য স্তর অনুসারে। এবার আমরা কাকে সাজাবো? শক্তির পরিমাণকে ক্রমান্বয়ে পিরামিড আকারে সাজালে। দেখো কি বলছি, বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে খাদ্য স্তর অনুসারে শক্তির পরিমাণকে আমরা ক্রমান্বয়ে পিরামিডের আকারে সাজালে যে পিরামিড আমরা পাই তাকে বলা হবে শক্তির পিরামিড। এবং এখানেও অর্জিত শক্তির পরিমাণ লিখেছি আমি, অর্জিত শক্তির পরিমাণ ক্রমশ কমবে যত উৎপাদক থেকে উচ্চতর খাদকে আমরা যাব। তাহলে আমাদের শক্তির পিরামিড হলো। এবার 3 নম্বর, জীবভর বা বায়োমাসের পিরামিড।
এটা আমরা দেখে নিচ্ছি একই রকম। দেখো এখানেও তাই, জীবভর বা বায়োমাসের পিরামিড কাকে বলে? বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে খাদ্য স্তর অনুসারে জীবের ভর বা জীবের শুষ্ক ওজনকে আমরা ক্রমান্বয়ে যদি পিরামিডের আকারে সাজাই তাহলে যে পিরামিড গঠিত হয় তাকে বলা হবে জীবভর বা বায়োমাসের পিরামিড। ঠিক আছে, একই রকম এখানেও প্রথম খাদ্যস্তরে উৎপাদক রয়েছে, যেখানে জীবের ভর সবচেয়ে বেশি, সেই কারণেই প্রশস্ত, এবং যত উপরের দিকে যাচ্ছি তত কিন্তু এই পিরামিডটা সংকীর্ণ হচ্ছে। অর্থাৎ উৎপাদক স্তরে যে যতটা জীবভর রয়েছে প্রাথমিক খাদক স্তরে, প্রাথমিক খাদক স্তরটায় অর্থাৎ দ্বিতীয় খাদ্য স্তরে কিন্তু জীবভর কম হবে। আবার তৃতীয় খাদ্য স্তরে জীবভর আরও কম হবে, চতুর্থ খাদ্য স্তরে জীবভর তার থেকেও কম হবে। এভাবে জীবভর কিন্তু ক্রমহ্রাসমান। এবার বলছি জীবভরটা কি? বায়োভর হলো জীবের শুষ্ক ওজনকে বলছে। অর্থাৎ শুষ্ক ওজন মানে কি, কোনো জীবের মধ্যে যখন আমাদের যে প্রত্যেকটি জীবদেহে 70%, প্রায় 70%ই জল থাকে, এই জলটা যদি বাদ দেওয়া যায় তারপর যে জীবের যে ওজন হয় সেটাই হলো তার জীবের শুষ্ক ওজন। ঠিক আছে, তাহলে আমাদের খাদ্য পুষ্টি স্তর এবং খাদ্য পিরামিড কিন্তু হলো। এবার একবার আমি খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি পুষ্টি স্তর কি। পুষ্টি স্তর হচ্ছে বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে পুষ্টির ক্রমান্বয়ে পুষ্টির পরিমাণকে যদি আমরা দেখি, প্রত্যেকটি স্তরকে যদি আমরা দেখি, প্রত্যেকটি স্তরই হলো পুষ্টি স্তর, প্রত্যেকটি স্তরই হলো পুষ্টি স্তর। এই পুষ্টি স্তরকে যদি আমরা ক্রমান্বয়ে পুষ্টিস্তর বা খাদ্যস্তরকে যদি আমরা ক্রমান্বয়ে পিরামিড আকারে সাজাই তখন হয়ে যাবে সেটা খাদ্য পিরামিড। খাদ্য পিরামিডকে তিন ভাগে ভাগ করা যায়, সংখ্যার পিরামিড, শক্তির পিরামিড, জীবভর পিরামিড। সংখ্যার পিরামিড কাকে বলে? যখন বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে আমরা খাদ্যস্তর অনুসারে জীবের সংখ্যাকে ক্রমান্বয়ে পিরামিড আকারে সাজাবো তখন হয়ে যাবে সংখ্যার পিরামিড। আর শক্তির পিরামিড কাকে বলবো? যখন বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে খাদ্যস্তর অনুসারে জীবের মধ্যে অর্জিত শক্তির পরিমাণকে আমরা ক্রমান্বয়ে পিরামিড আকারে সাজাবো তখন হয়ে যাবে শক্তির পিরামিড। আর তিন নম্বর জীবভর পিরামিড কি? বাস্তুতন্ত্র বা বাস্তুরীতির মধ্যে খাদ্যস্তর বা পুষ্টিস্তর অনুসারে জীবের শুষ্ক ওজনকে যদি আমরা ক্রমান্বয়ে পিরামিড আকারে সাজাই তাহলে যে পিরামিড গঠিত হবে সেটা হয়ে যাবে জীবভর বা বায়োমাসের পিরামিড। ঠিক আছে, আমি আর একটা কথা বলে রাখি, পরে অন্য কোনো ভিডিওতে আমি একটা নতুন জিনিস এই খাদ্য পিরামিডের মধ্যে অ্যাড করব, সেটা হলো সংখ্যার পিরামিড এবং জীবভর পিরামিড, এই দুটো পিরামিড কিন্তু ইনভার্টেড হতে পারে। ইনভার্টেড মানে উল্টো বা বিপরীত হতে পারে, মানে এই রকম হতে পারে, এই উল্টো হতে পারে। ঠিক আছে, মানে নিচে যে পুষ্টি স্তর সেটা সব থেকে কম হবে, নিচে সংখ্যা সব থেকে কম হবে, এখানে বেশি হবে, তারপরে বেশি হবে, তারপরে বেশি হবে। আর জীব ভরার ক্ষেত্রেও এটা ইনভার্টেড হতে পারে। কোথায় কোথায় হবে এটা আমি অন্য একটি ভিডিওতে বা নেক্সট ভিডিওতে আমি এটা আলোচনা করব, ঠিক আছে?